Hello friend.
Super ranger আজ কত বছর হয়ে গেল দেখি নাই, বলো?
কি দেখিস না?
সুপার রেঞ্জার মনে আছে? আমি ছোটবেলায় দেখতাম মনে হয় টিভি মনটায় সুপার রেঞ্জার।
হুম।
হ্যাঁ, তুমিও দেখতে আমার সাথে।
হুম। হুম।
ও কি একটি করতে দেওয়ার পর একটি ড্রেস চলে আসতো।
হুম।
কি জাদু মন্ত্র করতো, একটি ড্রেস চলে আসতো। এই যে এটা।
হুম।
আজ কত বছর হয়ে গেল।
হুম। আসছি, দাঁড়াও। আসছি আসছি, দাঁড়াও, হয়ে গেছে। স্ট্যান্ডে লাগিয়ে তো বাবা।
ওই স্ট্যান্ড।
হুম।
কোথাও। এই যে রেডি।
আমিও রেডি। বলো সব। কন্ডিশনার দিলাম, তার চুলগুলো তো।
টোগো টোগো কি ব্যাপার, তোমার মেম্বারশিপ হয়ে গেছে? ও যান, বলো যান, বলো গো। হাই জান, ও জান, বলো জান। How are you sister? I am fine. তো ওই লাইটটা ছিল কি হয়? ছবিটা এরকম আসতে কেন? কালারের জন্য?
হতে পারে।
Tell me. এখানে কি আওয়াজ হয় লাইটটা জ্বাললে? ওই যা, ওই যা।
দেখিস?
জুয়েল মিয়া, বলো জুয়েল মিয়া, কেমন আছো?
তোমার লাইট অফ, এই লাইট অফ করে দাও।
কেন?
আওয়াজ তো ভালো লাগছে না। লাইট বন্ধ করে দিয়েছিল নাকি?
না,
একেবারে লাইট অফ করে দিয়েছিল না?
দেখলাম।
বলো। আসছি, এটা শেষ করে আসবো, ড্রেসটা চেঞ্জ করে চলে আসবো। এটা তো 7 মিনিট, তো আর 10 মিনিট করি, এটা করি আর 13 মিনিট করি, ঠিক আছে? 13 মিনিট পরে চলে আসছি। মেম্বারশিপে থাকবে কিন্তু, আমি গেলে আবার চলে যাবো না। আর Sumitra singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। নতুন যদি কেউ দেখে থাকো, মানে এসে থাকো আমার চ্যানেলে, তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা টিপে দেবে, নাহলে নোটিফিকেশান পাবে না। আর এতদিন যা হয়েছে তোমরা তো কম বেশি সবাই জানো কি ঘটে গেছে আমার সাথে। আর ভিডিও দেবো আমি। আর যারা যারা মনে করছো যে মেম্বারশিপ নাওনি, এখনও নেবে নেবে করছো, ঝটাপট মেম্বারশিপ নিয়ে নাও। মেম্বারশিপে কিন্তু ভালো ভিডিও আসতে চলেছে। বলো তারপরে। শুভম বলো।
বলো শুভম চ্যাটার্জি, কেমন আছো বলো? জুয়েল মিয়া, অবাক হওয়ার কি আছে, কি হয়েছে? হুম, boudi দারুণ লাগছে, thank you Shubham. Stand up please. মেম্বারশিপে গিয়ে, মেম্বারশিপে যাচ্ছি, গিয়ে স্ট্যান্ড আপ হবো। এখানে এখানে গুড নাইট হয়ে যাবে। হ্যাপি হ্যাপি নিউ ইয়ার বলো না my dear. কোনো বাকি করবো না, রাতে মেম্বারশিপে আসছি, ওইখানে এইটা ড্রেসটা চেঞ্জ করবো তোমাদের সামনে। মেম্বারশিপে গিয়ে তোমাদের এই ড্রেসটা চেঞ্জ করবো তোমাদের সামনে। মেম্বারশিপে কোন ড্রেস পরবো সেটা এইটা পরেই, এইটা দিয়েই পরবো আমি, মানে মেম্বারশিপ চালু করে পরবো। বলো জুয়েল মিয়া, জুয়েল রানা, ও চলে এসছো ভাই, বলো। ঢাকা নে বাবু, এখনই করবো মেম্বারশিপ, এই তো আর 9 মিনিট পরে চলে আসবো মেম্বারশিপ। আর মেম্বারশিপে গিয়ে ড্রেসটা চেঞ্জ করবো আমি, বুঝলে? বলো জুয়েল রানা, কেমন আছো বলো?
ও, আমি এখন জিরে খাচ্ছিলাম।
সেদিকে এরকম ফোন চলে এসছে, দিয়ে তারপরে আমাকে কফিটা দিয়ে দিয়েছে। না, ফোন নাম্বার তো পাওয়া যাবে না। আর মেম্বারশিপ নিতে গেলে ও তো কোম্পানিকে পে করতে হবে, আমাকে কিছু করতে হবে না। I am very হ্যাঁ বলো, বলো ঠাকুরপো, কেমন আছো সব? বলো Jewel Rana. Pink and membership live, okay okay, pink colour পরে চলে আসবো। এটাও তো একটা পিঙ্ক। এই তোকে মোবাইল থেকে বারণ করেছে না, আর তোর চোখে ড্রপ দিতে হবে।
যাও।
আমি এখন কিচ্ছু পারবো না। রক্ত না। কেউ কিন্তু কমেন্ট না করে যাবে না, লাইক শেয়ার কমেন্ট সব করবে, করবে তো। ইয়ার 14 মিনিট হয়ে গেল, আমি 6 মিনিট থাকবো এখানে। 6 মিনিট থাকার পর চলে যাবো মেম্বারশিপে। 6 মিনিট থাকার পর কিন্তু মেম্বারশিপে চলে যাবো। ওকে বাই, ঠিক আছে তাই হবে।
আজকাল কমেন্টগুলো আসছে কেন? সোজাসুজি আসছে না, সব ব্যাটা করে আসছে। U R A P এরকম।
হ্যাঁ,
কমেন্টগুলো অন্যরকম আসছে।
কেমন?
আমি ভালো আছি, এগুলো উল্টো পাল্টা লেখা আসছে। U R A happy.
কি করছে তা?
এরকম কমেন্ট আসছে।
আবার এলে আমাকে ডাকবে তো।
এটা পড়, তুই টাকা না। এটা না,
I don't see Chinese.
ওটাই বলছি, ঠিক করে ঠিক করে।
না, ও লিখছে, ও লিখে পাঠাচ্ছে।
ও হ্যাপি হ্যাপি নিউ ইয়ার বলো না my dear. How is your pet? ও লিখতে হচ্ছে না, একটু লিখলি না রে। ছি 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 ছি। আর একটু আনন্দ কাছে গেলি না যে কখন পড়াবে? হুম, বলো। ভাত ভরে গেছে। চন্দন বলো, চন্দন মিত্রা।
ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমি তো অনেক ভালো আছি। ভগবান তোমাকে ভালো থাকতে দিয়েছে, তাই তো ভালো আছি। I have no. ঠিক আছে, রাখছি, আবার কালকে আসছি। ওকে। 21 মিনিট কিন্তু হয়ে গেল। মেম্বারশিপ যাচ্ছি যাচ্ছি।
ঠিক আছে, আবার কালকে চলে আসবে এরকম টাইমে, ঠিক আছে? আজকের জন্য বাই।